এই যে এটা হচ্ছে পোড়াদহ কাপড় মার্কেট, এখানে ভিতরে যত ইয়ে আছে সব প্রকার কাপড় এখানে। So hey guys, it's your boy Pranto again come back with another vlog video. So guys, right now এখন আমি আছি আব্দুলপুর জংশন। তো আজকের ট্যুরে আমি যাচ্ছি আব্দুলপুর জংশন থেকে দর্শনা গেদে বর্ডার দিয়ে ভারতের পশ্চিমবঙ্গ শান্তিপুরে। সো গাইস, আমাদের ট্রেনটি আসবে ছয়টা চল্লিশে সাগরদাঁড়ি এক্সপ্রেস। তো আমরা এই ট্রেনে চলে যাব দর্শনাতে। তো ওখান থেকে আমরা গেদে বর্ডার immigration কাজ সেরে চলে যাব শান্তিপুরে। সো গাইস, ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করুন। এখন তো এটা হচ্ছে আব্দুলপুর টিকিট কাউন্টার। তো আমাদের ট্রেনটি আসবে। সো গাইস, আমরা টিকিট কেটে নিয়েছি। আমাদের টিকিট ভাড়া পড়েছে একশো পঁচাত্তর টাকা। যদি আপনারা এটা অনলাইনে কাটতেন সেক্ষেত্রে আপনাদের খরচ পড়তো একশো পঁচানব্বই টাকা। তো এখন আমরা আছি ট্রেনের জন্য। আমাদের ট্রেনটি এই লাইন থেকে আসবে, তো সাগরদাঁড়ি এক্সপ্রেস। তো এটা হচ্ছে ডাইরেক্ট রাজশাহী থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিবে। তো ট্রেনটি চলে এসেছে, আমরা এই ট্রেনে উঠবো। আমাদের বগি হচ্ছে উঙ। উঠেন, হ্যাঁ এটা উঙ, ওঠেন,
আমি উঠতেছি, সমস্যা নাই।
সমস্যা নাই, সব দিয়ে দিচ্ছি, উঠে। সো গাইস, এখন আমরা আছি আজিমগঞ্জ স্টেশন। এখানে হল্ট আছে, দুই মিনিটের হল্ট। সো গাইস, আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। তো আমরা এখন আজিমগঞ্জ ছেড়ে চলে যাচ্ছি। তো সকাল হিসেবে ট্রেনের ভিতরে ভিড় তেমন একটা নেই, কিন্তু এখন আমরা ঈশ্বরদী থেকে হয়তোবা ট্রেনে ভিড় হতে পারে, সেটা আপনাদের দেখাতে পারবো। এমনি মোটামুটি একরকম আছে। আমরা যখন বাংলাদেশ ট্রেনে জার্নি করি তখন আপনাদের থেকে অনেক সুন্দর লাগে। সবুজ লাল সবুজের ট্রেনে আমরা যাচ্ছি আজকে। তো দেখুন, এখন আছি ঈশ্বরদী জংশন। তো আমাদের ট্রেনটি এখানে কিছু সময় দাঁড়াবে। আমরা এখন এসে দাঁড়িয়েছি তিন নম্বর প্ল্যাটফর্মে। তো আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। তো আমরা এখান থেকে সোজা পাকশি পাকশি সেতু পার হব, হার্ডিঞ্জ ব্রিজ, যেটা ইংরেজদের আমলে করা হয়েছিল, সেই হার্ডিঞ্জ ব্রিজ সাথে পার হব। পার হওয়ার পর ওখানে হচ্ছে ভেড়ামারা আছে, মিরপুর, তারপরে পুরাদাহ জংশন, তারপরে আমাদের সামনে আছে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, তারপরে আমাদের ডেস্টিনেশন দর্শনা। এই স্টেশনে কিছু সময় হল্ট আছে, তারপরে আমরা চলে যাব। দেখুন এখানে মামারা বিভিন্ন রুটি, কলা, বিভিন্ন এখানে নাস্তা টাইম দিয়েছে। এখানে আসলে রুটি টুটি সব কিছু পাবেন। দেখেন কি ভিড়, কি ভিড় দেখুন। সো গাইস, আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে ঈশ্বরদী জংশন থেকে। তো আমরা এখন চলে যাচ্ছি। এটাই হচ্ছে ঈশ্বরদী জংশন। দেখুন ঈশ্বরদী জংশন, আমরা ঈশ্বরদী জংশন ছেড়ে যাচ্ছি এখন। সো গাইস, এখন আমরা আছি হচ্ছে পাকশি রেলওয়ে স্টেশন। তো আমাদের সামনে হচ্ছে ভেড়ামা স্টেশন। তো দেখুন এখানে সবাই নেমে যাচ্ছে। তো আপনাদেরকে একটু, যারা পাকশিতে নামবে তারা নেমে যাচ্ছে। লাল সবুজের ট্রেন আমাদের এখন আছে হচ্ছে পাকশি। তো দেখুন সামনে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, প্রায় অর্ধেক অংশই হার্ডিঞ্জ ব্রিজের উপরে চলে গেছে ট্রেনের। আর সামনে তো তো গাইস আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। তো আমাদের সামনে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ এবং পাশে হচ্ছে লালন শাহ সেতু। তো আপনাদের আমি দেখাই, সীমা অনেক ধীর গতিতে যাবে। তো আপনাদের দেখাই হার্ডিঞ্জ ব্রিজ।
দেখুন আমরা অলরেডি উঠে পড়েছি। সামনে আমাদের ভেড়ামারা স্টেশন। তো আমরা হাডিল ব্রিজ পার হয়ে গেছি, সামনে ভেড়ামারা স্টেশন। দেখে এই যে দেখেন, এটা হচ্ছে ভেড়ামারা রেলওয়ে স্টেশন। এখানে অনেকে উঠছেন, অনেকে নামছেন। দেখায়, এই যে দেখেন ভিড় কত। এখন আমরা আছি হচ্ছে মিরপুর স্টেশনে, যেখানে কোনো প্ল্যাটফর্ম নাই, গাছের নিচে আর কি। তো সেই প্ল্যাটফর্মে এখন আমরা আছি। দেখেন এই স্টেশন থেকে অনেক যাত্রী উঠছে। দেখেন রূপসা, সাগরদাড়ি বিভিন্ন ট্রেনই এখানে দাঁড়ায়, কিন্তু কোনো প্ল্যাটফর্ম নাই, গাছের নিচে ই আছে, গোল চত্বর আছে, ওখানে যাত্রীরা বসে থাকে, ট্রেন তাদের ট্রেনের আসে, তাদের ট্রেনের অপেক্ষায় বসে থাকে। তো দেখেন আমরা হচ্ছে বাংলাদেশের সব থেকে প্রথম জংশন পোড়াদহ জংশন, যেটা কুষ্টিয়ার মধ্যে অবস্থিত। তো আমরা এখন সেখানে আছি। তো আমাদের সামনে হচ্ছে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, তারপর আমাদের দর্শনা। তো এটা হচ্ছে পোড়াদহ জংশন এবং এটা শাড়ির হাটের জন্য বিখ্যাত। কাপড় সব যা আছে সবই কম দামে পাবেন পোড়াদহ। সো গাইজ, আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে, পোড়াদহ জংশন থেকে আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে পোড়াদহ কাপড় মার্কেট। এখানে ভিতরে যত ইয়ে আছে সব প্রকার কাপড় এখানে পাবেন।
সো গাইস, আমি দুঃখিত, কারণ আমার ফোনে চার্জ না থাকার কারণে আমি ভিডিওটা করতে পারিনি, চুয়াডাঙ্গা এবং দর্শনের ক্লিপটা নিতে পারিনি।
তো আমরা জয়নগর পৌঁছে গেছি। এটা হচ্ছে জয়নগর কাস্টমস অফিস। এখানে আমাদের ব্যাগপত্র এবং পাসপোর্টের সব কিছু চেক করা হবে এবং সিল করা হবে।
বর্ডারে। তো এটা হচ্ছে জয়নগর কাস্টম।
তারপরে সামনে আমাদের বিডিআরের যেটা হচ্ছে বর্ডার গার্ডের চেকপোস্ট, সেখানে চেক টেক সেরে আমরা এখন আগাচ্ছি সামনের দিকে, ইন্ডিয়ানের ইন্ডিয়ান বর্ডারের দিকে। তো এখন আমরা আছি নো ম্যানস ল্যান্ডের দিকে। তো আপনাদের আমি দেখাচ্ছি সীমানাটা।
দেখুন এই সাইড দিয়ে দেখছেন, এখান দিয়ে মৈত্রী এক্সপ্রেস ঢাকা থেকে যাওয়া আসা করতো, কিন্তু এখন সাময়িক সময়ের জন্য বন্ধ আছে। সামনে যে পিলারটা দেখছেন, এই পিলারটা হচ্ছে বাংলাদেশ ভারতের লাস্ট সীমানা, সে সীমান্তের এই পিলারটা। তো
এখানে আপনারা ভ্যান পেয়ে যাবেন, আপনাদের জন প্রতি পড়বে চল্লিশ টাকা। যদি ভ্যান এক রিজার্ভে যান তবে দেড়শো টাকা পড়বে, এক ভ্যান দেড়শো টাকা। তো আপনাদের আমি একটু উপরে গিয়ে দেখাই। আপনারা এখানে যে তার কাটা বেড়াটি দেখছেন, এখান থেকে ইন্ডিয়ান সীমানা শুরু। তো আমরা এখন সীমানার সামনে আছি। এটা হচ্ছে সামনে হচ্ছে আমাদের ভারত, এবং এই সাইডে দেখুন এখানে এটা হচ্ছে বাংলাদেশের সীমানা। এখানে এই যে এই সাইনবোর্ডের পর থেকে বাংলাদেশ শুরু। তো দেখুন বর্ডারের পাশে যেখানে ভ্যান দাঁড়ায় সেখানে সুন্দর করে টাইলস করে দেওয়া হয়েছে, সুন্দর মনোরম পরিবেশের জায়গা করেছে এখানে। তো আমরা এখন ভ্যানে উঠবো এবং চলে যাব সীমানার দিকে এবং গেদে বর্ডারে। তো আমরা একটা ভ্যান নিয়ে নিলাম, দেড়শো টাকা দিয়ে ভ্যান নিয়ে নিলাম। তো আমরা এখন আগাচ্ছি ইন্ডিয়ান বর্ডারের দিকে। ইন্ডিয়ান বিএসএফ এর চেক সেরে শেষমেশ আমরা পৌঁছে গেলাম গেদে বর্ডারে। তো এখন আমরা কাস্টম সারবো, কাস্টম সেরে এই ট্রেনে আমরা চলে যাব।
সো গাইস, আমরা এখন এই ট্রেনে চলে যাব রানাঘাটে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আবার চেঞ্জ করে santipur লোকালে চলে যাব, আমার ডেস্টিনেশন santipur এ। তো দেখুন এখানে গেদে বর্ডারের কাজ চলছে, কিছুদিনের ভিতরেই কাজ শেষ হবে।
এখন বর্ডার অনেক ফাঁকা, এখানে লোক নেই বললে চলে। তো আপনারা যদি এই টাইমে যদি আপনাদের ভিসা থাকে আপনারা এসে ঘুরে যাবেন কোনো প্রকার ভিড় ছাড়াই। তো আমরা যেখান থেকে টাকা ভাঙাই সে ঠিকানাটা আপনাদের দিয়ে দিব। তো দেখুন ভাই ভাই কারেন্সি ট্রেডিং প্রাইভেট লিমিটেড। তো এখান থেকে আপনারা টাকা ভাঙিয়ে নিতে পারবেন।
তো আমরা ট্রেনে উঠে পড়লাম এবং আমাদের ভাড়া পড়লো অন শুধুমাত্র পনেরো টাকা। এখান থেকে রানাঘাট দশ টাকা এবং রানাঘাট থেকে santipur পাঁচ টাকা। তো আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। তো আপনাদের দেখাই যে ট্রেনের ভিতরে একদম লোক নেই বললেই চলে, কিন্তু কিছু স্টেশন যাওয়ার পরে আস্তে আস্তে লোকের সংখ্যা অনেক বেড়ে যাবে এবং রানাঘাট পৌঁছাতে পৌঁছাতে অনেক ভিড় হয়ে যাবে। তো এখন আমরা রয়েছি হোসনগর হল্ট।
তো গাইস, এখন আমরা আছি বানপুর রেলওয়ে স্টেশন। রানাঘাট যায় আপনার নামা কষ্ট হয়ে যাবে।
সো গাইস, দীর্ঘ দুই ঘন্টার জার্নি করার পর আমি পৌঁছে গেলাম রানাঘাট জংশনে। তো আমাদের চারটা পঁয়তাল্লিশে শিয়ালদা santipur লোকাল ট্রেন আসবে, এই ট্রেনে আমি চলে যাব শান্তিপুরের উদ্দেশ্যে।
আমরা রানাঘাট থেকে ট্রেনে উঠলাম আবার। তো আমরা এখন চলে যাচ্ছি শান্তিপুরের উদ্দেশ্যে।
সো গাইস, আমরা এসে পৌঁছেছি santipur জংশনে। তো এটাই ছিল আজকে আমাদের লাস্ট ডেস্টিনেশন। তো যাই হোক, যদি চ্যানেল নতুন থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেতে পারেন। আপনাদের সুস্থতা কামনা জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Good bye.